সমীক্ষা বলছে সত্তর থেকে আশি পার্সেন্ট পুরুষ যখন ভালোবাসার সম্পর্কে জড়ায়, কোনো একটি মেয়ের প্রেমে পড়ে, তখন তার psychology গভীরভাবে বোঝার চেষ্টাই করে না। কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি, মেয়েদের সাইকোলজি বোঝাটা ভীষণ জরুরি, কারণ তার psychology র উপরেই কিন্তু তোমার জীবনের গুরুত্বপূর্ণ একটা বিষয় নির্ভর করে রয়েছে। সে যদি একবার তোমাকে ধোকা দেয় তখন কিন্তু নিজেকে সামলানো ভীষণ মুশকিল হয়ে পড়ে। তো এই কারণেই তুমি যখন কারোর প্রেমে পড়ছো অবশ্যই বোঝার চেষ্টা করো তার মাথার মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে, তার ভাবনা, তার কথাবার্তা, তার চালচলন দেখে গেস করার চেষ্টা করো আসলে মানুষটি মুখে যেটা বলছে সেটাই কি সে ভাবছে বা সেটা করার দিকে সে কি এগিয়ে যাচ্ছে, এটা তোমাকে বুঝতেই হবে। একটা বিষয় আমি আগেও অনেক ভিডিওতে বলার চেষ্টা করেছি, মেয়েরা কিন্তু বিয়ের মতো একটা সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের দিকটা সবার আগে বিবেচনা করে। সে যদি দেখে যে আমি এখানে ভালো থাকবো, তারপরে কিন্তু বিয়ের মতো একটা সিদ্ধান্ত নেয়। মেয়েরা ভালোবাসার সময় অতটা বিবেচনা করে না যতটা বিবেচনা করে বিয়ে করার সময়। তো তুমি যাকে অন্ধের মতো ভালোবাসছো সেই মানুষটি এখন তোমাকেও হয়তো ভালোবাসছে, কিন্তু আদেও সেই মানুষটি তোমার লাইফে আসবে কিনা সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে তার psychology পরীক্ষার মাধ্যমে। কিন্তু ওই যে বললাম, ছেলেরা যখন কোন একটি মেয়েকে ভালোবাসে তখন সে নিজের প্রেম নিয়ে মুশগুল থাকে। সে চেষ্টা করে আরো কি করলে তার মন পাবো, কি করলে তার কাছাকাছি পৌঁছাতে পারবো, কি করলে তাকে আমি আমার জীবনে পাবো। খুব কম মানুষই আছে যারা কিন্তু প্রেমের সম্পর্কে থাকাকালীন এটা দেখার চেষ্টা করে আমি যে কাজগুলি করছি সেই কাজগুলি তার মনে কতটা প্রভাব ফেলছে, আদেও সেও কি আমার জন্য অতটা ভাবে যতটা আমি তার জন্য ভাবি, সেও কি আমার মতো আমি যতটা তাকে চাই সেও আমাকে অতটাই চাই। এটা দেখে না ম্যাক্সিমাম ছেলেরাই। কেবলমাত্র আমি ওকে ভালোবাসি, ওকে আমি আমার জীবনে পাবো, এইটুকু ভাবনার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখে। তার জন্যই কিন্তু ম্যাক্সিমাম ছেলে ধোকা খায়, কারণ সে এটা দেখে না আমার ভালোবাসার মানুষটির মাথার মধ্যে কি চলছে বা তার ভাবনার মধ্যে কি চলছে। সম্পর্কে প্রথমে হয়তো আমাকে খুব ভালোবেসেছিল, কিন্তু এখন আদেও ওই ভালোবাসাটা আমার জন্য তার মনের মধ্যে রয়েছে কিনা এটা কিন্তু দেখে না। তার জন্যই কিন্তু অনেক ছেলে বলে যে আমি বুঝতেই পারিনি ও আমাকে ছেড়ে চলে যাবে। তার কারণ তুমি ভালো করে লক্ষ্য করোনি। একটা কথা মাথায় রেখো, প্রত্যেকে যাওয়ার আগে কিছু না কিছু ইঙ্গিত দেয়, কিন্তু ওই যে বললাম তোমরা এটা নিয়ে চর্চাই করো না। তোমরা দেখতে পাচ্ছ সম্পর্কের মধ্যে থাকাকালীন তার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে মত পার্থক্য হচ্ছে, সে বিভিন্ন বিষয়ে রিয়াক্ট করছে, বিভিন্ন বিষয়ে প্রশ্ন তুলছে, সে কিন্তু তার মনের কথা জানাচ্ছে যে আমি থাকবো না সম্পর্কের মধ্যে, তোমাকে আর আমার আগের মতো ভালো লাগছে না। কিন্তু তুমি তার কথাগুলিকে গুরুত্ব দাওনি, তুমি এটা ভেবেছো যে ওটা মুখে বলছে, তাই কি থোড়ি আমাকে ছেড়ে চলে যাবে? কখনো যাবে না। তোমাদের মনে তার বর্তমানে করা খারাপ ব্যবহারগুলির কোনো প্রভাব ফেলে না। তোমরা কিন্তু সেই প্রথম যেমন তোমাকে ভালোবেসেছিল সেই ভালোবাসাটাই রয়েছে, এই ফিলিংস নিয়েই কিন্তু চলো। তার জন্যই কিন্তু বুঝতে পারো না যে ওই মানুষটি যখন প্রথম ভালোবেসেছিল সেই মানুষটির সঙ্গে বর্তমান মানুষের অনেক পার্থক্য, তার চিন্তা ভাবনা, তার কথা বলার ধরন, তার মুভমেন্টে অনেক চেঞ্জ এসেছে। কিন্তু ওই যে বললাম, তোমরা এগুলি নিয়ে মাথায় ঘামাও না, তার জন্যই কিন্তু পরবর্তীতে ভুগতে হয়। এই ভোগা বা এই ধোকা খাওয়ার আরো একটা কিন্তু কারণ রয়েছে। অনেক ছেলেই আছে যারা কিন্তু সম্পর্কে আসার জন্য এমন অনেক কিছু মিথ্যা বলে যেগুলি না পরবর্তীতে ধরা পড়ে যায়। সে তাকে ইমপ্রেস করার জন্য এমন কিছু কথা বলে, এমন কিছু দেখায় যেগুলির সঙ্গে কিন্তু পরবর্তীতে ওই মেয়েটি যখন মিল খুঁজতে যায় তখন কিন্তু কোনো মিল পায় না। তো এই কাজটি না কখনো করো না। তোমার যেটা আছে বা তুমি যেমন বা তোমার যেমন পছন্দ, পুরো খোলাখুলি তাকে বলো যে আমি এমন প্রকৃতির মানুষ। আমার হাজবেন্ড যখন আমার সঙ্গে প্রথম কথা বলেছিল, আমি তোমাদের আগেও কথাটি শেয়ার করেছি, আজকে আবারও বলি, ও কিন্তু খোলাখুলি বলে দিয়েছিল যে এই বিষয়গুলি আমার পছন্দ নয়, আমি চাই না আমার যে গার্লফ্রেন্ড হবে সে কখনো অনেক ছেলের সঙ্গে আড্ডা দেবে বা আমি কিছু বিষয়ে পছন্দ করি না সেই কাজগুলি করবে। তুমি যদি মানতে পারো তারপরেই কিন্তু আমি সম্পর্কে যাব, না হলে যাব না। তো তোমারও এরকম করেই না নিজেকে পরিষ্কার করা উচিত যে আমি এই বিষয়গুলি মানব না বা এই বিষয়গুলি আমি পছন্দ করি না বা আমার এটা আছে, আমি চেষ্টা করছি আরো ভালো জায়গায় যাওয়ার, আমার নেক্সট অনেক ভালো কিছু প্ল্যানিং রয়েছে। তুমি খোলাখুলি নিজের সম্পর্কে বলো তাকে। যদি দেখো এতে সে ইমপ্রেস হচ্ছে বা তারপরেও তোমাকে সে ভালোবাসছে, তাহলে বুঝে নিও যে ঠিকঠাক একজন মানুষ তুমি পেয়েছো। কিন্তু নিজের সম্পর্কে বাড়িয়ে চড়িয়ে কথা বলে পরবর্তীতে তুমি যদি সেটা প্রুভ না করতে পারো বা সে যদি দেখে যে তুমি যেটা বলেছিলে তার সঙ্গে তোমার কোনো মিল নেই, বিশ্বাস করো ওই মেয়েটি জিন্দেগিতে তোমার সঙ্গে সম্পর্কে থাকবে না। সে কিন্তু অ্যাট লাস্ট তোমাকে বিয়ের মতো সিদ্ধান্ত নেবে না, অন্য কাউকে হোক কিন্তু বিয়ে করে নেবে। তো এরকম ভুল করো না। অনেক ছেলে রয়েছে এই ভুলটা কিন্তু করে, তার জন্যও কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো এটাও মাথায় রেখো। আরো কিছু কারণ রয়েছে, মেয়েরা বিয়ের মতো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আরো অনেক বিষয় কিন্তু খুঁটিয়ে দেখে। তো এই যে বিষয়গুলি আমি এখন উল্লেখ করব এর মধ্যে কোনো একটিও যদি তার খুব পছন্দের হয় বা তার মন ছুঁয়ে যায়, তাহলে সেই মেয়েটি না কখনো তোমাকে ছেড়ে যাবে না। কোনো একটি স্পেশাল কিছুতে সে যদি আটকে যায় তখন কিন্তু হাজারো প্রবলেম উপেক্ষা করে তোমার কাছে সে থাকবে। যেমন মেয়েরা খুব ভালো করে দেখে, আমি যাকে এত ভালোবাসি, যার সঙ্গে জীবন কাটাবো, সে আমার সঙ্গে ইমোশনালি কতটা ম্যাচ করতে পারছে, ইমোশনাল দিক দিয়ে আমরা কতটা পারফেক্ট, এটা কিন্তু খুব ভালো করে চেক করে। আবার অনেকেই এটা দেখে যে তার ফ্যামিলি মানবে কিনা, আমি ওকে ভালোবাসি কিন্তু আমার ফ্যামিলির সঙ্গে ও যায় কিনা, এটাও কিন্তু দেখে। এটা খুব ভাইটাল মেয়েদের জন্য। তার কারণ প্রচুর মেয়ে এটা ভাবে যে আমি যদি পরিবারের বিরুদ্ধে গিয়ে সিদ্ধান্ত নিই তাহলে হয়তো পরিবারের মানুষগুলি আমার সঙ্গে পরবর্তীতে কোনো রকম সম্পর্ক রাখবে না। কিন্তু এখানে আরো একটি কথা বলবো, অনেক মেয়ে রয়েছে এই বিষয়টিকেও উপেক্ষা করে, যদি দেখে যে ছেলেটির ক্যারেক্টার ভালো, ছেলেটি একজন ভালো মনের মানুষ বা আর্থিক দিক দিয়ে অনেক বেশি সুন্দর একটা জায়গায় রয়েছে বা পরবর্তীতে খুব ভালো একটা পজিশনে সে যাবে, এটা যদি দেখে তাহলে কিন্তু পারিবারিক বিষয়টাও সে কিন্তু ছেড়ে দেয়। ফ্যামিলি কি ভাবলো কি বললো এটা কিন্তু তখন তার কাছে অতটা গুরুত্বপূর্ণ হয় না। এছাড়া একটা মেয়ে কিন্তু তার ভালোবাসার মানুষটির ব্যক্তিত্বের প্রেমে পড়ে। তো তোমার ব্যক্তিত্বের মধ্যে যদি চমক থাকে তাহলে কিন্তু সে আবার অন্যান্য বিষয়গুলি ছেড়ে তোমার ব্যক্তিত্বের প্রেমে কিন্তু সে মশগুল হয়ে থাকবে এবং তোমার সঙ্গে বিয়ের মতো একটা সিদ্ধান্ত নিতে সে কিন্তু পিছুপা হবে না। দেখো আবারও বলছি, মেয়েরা যখন বিয়ের মতো একটা সিদ্ধান্ত নেয় তখন বলতে পারো যে ওরা ছাঁকনি নিয়ে বসে। ম্যাক্সিমাম মেয়েরা কিন্তু বিয়ের মতো সিদ্ধান্ত কখনো চটজলদি নেয় না, অনেক ভেবে চিন্তে নেয়। তবে সব থেকে বেশি প্রভাব ফেলে মানে মেয়েরা কিন্তু অর্থনৈতিক দিকটাকে বেশি প্রায়োরিটি দেয়, এটা কিন্তু সবার প্রথমে মাথায় রাখে। ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু এটা করে। তার জন্যই দেখবে ধরো একটি মেয়ে কোন একটি ছেলের সঙ্গে হয়তো সাত আট বছরের প্রেম, কিন্তু ছেলেটি হয়তো নিজেকে ঠিকঠাক ভাবে দাঁড় করাতে তখনও পারলো না, তখন কিন্তু ওই মেয়েটি বাড়ির কথা শোনে। বাড়ির মানুষ যদি খুব ভালো একটা প্যাকেজ এনে তার সামনে দিয়ে দেয় যে এই ছেলেটি চাকরি করে, এ অর্থনৈতিক দিক দিয়ে অনেক এগিয়ে রয়েছে, হয়তো তার একটু বয়স বেশি, কিন্তু এ তোর জন্য ভালো হবে, এটা যদি তাকে বোঝানো হয় না সেটা সে অ্যাকসেপ্ট করে। তার জন্য কিন্তু একটা মিম প্রচলিত রয়েছে, অনেকেই বলে সুন্দরী সুন্দরী মেয়েরা কাকু মার্কা ছেলেদেরকে বিয়ে করে নেয়। ছেলেটির হয়তো বয়স হয়ে গেছে কিন্তু ভালো একটি পজিশনে সে চাকরি করে, এটাকে কিন্তু অ্যাকসেপ্ট করে নেয় মেয়েরা। এখানে আমি ব্যক্তিগতভাবে এই যে অনেকেই বলে না কাকু মার্কা ছেলে, এই কথাটির সঙ্গে আমি একমত নই। তার কারণ দেখো, যারা সত্যি সত্যি কেরিয়ার নিয়ে সিরিয়াস, যারা লাইফে এগিয়ে যেতে চায় বা এগোতে থাকে, তারা কিন্তু সহজে বিয়ের মতো সিদ্ধান্ত নেয় না। তার কারণ এটা নেওয়া উচিতও নয় কিন্তু। তার কারণ হচ্ছে দেখো, জীবনের অনেক অংশ রয়েছে বিয়ে করা, সংসার করার জন্য অনেক সময় রয়েছে। তো আগে যে কাজটার প্রয়োজন সেটার দিকেই আগে মনোযোগ দেওয়া উচিত। তো তার জন্য তার বয়স হয়েছে ঠিক আছে, ওটা কিন্তু কোনো ম্যাটার করে না। সে যদি লাইফে দাঁড়াতে পারে, ওই বেশি বয়সে দাঁড়িয়েও কিন্তু সে চমৎকার কাউকে কিন্তু জীবনে পেয়ে যাবে। তো তোমরা যারা এই মুহূর্তে বেকার রয়েছো বা পড়াশোনার মধ্যে রয়েছো, তাদেরকে আমি যেমন প্রতিটি ভিডিওতেই বলার চেষ্টা করি, নিজেকে সময় দাও, কি কি করলে তোমাকে তুমি একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে সেই দিকটাতে বেশি মনোযোগ দাও, তাহলে দেখবে এই মানুষটি তোমার জন্য অপেক্ষা করছে। অনেক মেয়ে আছে যারা কিন্তু সময় দেয়, অপেক্ষা করে, সবাই ধোকা দেয় না, তবে সংখ্যাটা খুবই কম। যাই হোক, তোমাদের আবারও বলছি, যদি চাও তুমি যাকে ভালোবাসো সেই মানুষটি তোমার হোক, তাহলে না তার psychology বোঝার চেষ্টা করো। তোমাকে আগে মানে প্রথমে যেমন ভালোবেসেছিল সেই ফিলিংসটা তোমার প্রতি এখনো রয়েছে কিনা বা আগামীতে থাকবে কিনা এটা বোঝার চেষ্টা করো। যদি দেখো যে ওই মানুষটি অনেক পরিবর্তন হয়ে গেছে, তোমাকে বারবার বলতে হচ্ছে আমাকে কেন ভালোবাসছো না, আমাকে কেন সময় দিচ্ছ না, আমার সঙ্গে কেন খারাপ ব্যবহার করছো, বা তুমি মানসিক অশান্তির মধ্যে দিন কাটাচ্ছ, মানুষটিকে নিয়ে সবসময় তোমাকে টেনশন করতে হয়, মানুষটি বিভিন্ন জনের সঙ্গে কথা বলে, সেটা নিয়ে তোমার মানসিক একটা কষ্ট চলছে, তাহলে বলবো অনেক বেশি সিরিয়াস হও, তোমার সম্পর্কে ঘুণ ধরতে শুরু করেছে। তো এই সমস্ত সম্পর্কে কিন্তু পরবর্তীতে ভেঙে যায়। আশা করি আজকের এই কথাগুলি তোমাদের অনেককেই হেল্প করবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।